হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে বাকি হানমার আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পাঁচ নম্বর এবং ছয় নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো গতকাল ভিডিও আসেনি, এজন্য হয়তো অনেকে আমার উপর বিরক্ত, বাট অ্যাকচুয়ালি হচ্ছে কি গতকাল আমাদের ফার্স্ট রোজা ছিল, তো এই জন্য আমরা কাজ একটু শিথিল করে দিয়েছিলাম। তবে এখন থেকে আমরা চেষ্টা করবো কন্টিনিউয়াসলি কাজ দেওয়ার জন্য। তবে তারপরও আমরা যে রেগুলারিটি মেনটেন করতে পারবো এটার কোনো গ্যারান্টি নেই, কারণ বুঝতে হবে এটা রোজার মাস চলছে। ইফতার করার পরেও কাজ করতে মনে চায় না, শরীর ছেড়ে দেয়। আবার মনে করো সেহরি করে শোয়ার পরও ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। তো এই জন্য রেগুলারিটি মেনটেন করার জন্য আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা এখন সব চ্যানেলের জন্য ছোট ছোট ভিডিও সিলেক্ট করেছি। যেমন অনলি জাপানে যে আমরা টোকিও রিভেঞ্জার্সের দুটো করে এপিসোড দিচ্ছিলাম, বাট এখন থেকে একটা করে এপিসোড দেবো, যাতে আমাদের সময় কম লাগে এবং আমরা রেগুলারিটি মেনটেন করতে পারি। কারণ দেখো, যারা কাজ করে তারা সবাই রোজাদার, তো ওদের যদি আমরা বাড়তি কাজের প্রেশার দিয়ে রাখি, দুটো এপিসোড যদি একজনকে করতে দিই ওর জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা তোমাদেরও বুঝতে হবে আর কি। আমিও একটু কাজ কম করবো, ওরা একটু কাজ কম করবে, মানে ভিডিওগুলো ছোট আসবে বাট রেগুলার আসবে আর কি। তো রোজার মাসটা তোমাদের এভাবেই ম্যানেজ করে নিতে হবে। তো যাই হোক, বাড়তি আর কোনো কথা বাড়াবো না। আজকের ভিডিওতে মনে হয় না কোনো বিজ্ঞাপন আছে, তো বিজ্ঞাপন আমরা দিচ্ছিও না, সরাসরি প্লে করে দিচ্ছি। গত চার নম্বর এপিসোডে লাস্টে আমরা দেখেছিলাম আমাদের বাকি হানমা এবং তার গার্লফ্রেন্ড কোজু যখন একসাথে প্রেম প্রীতি টিপুস টিপুস করছিল, তখন দূর থেকে স্পেক দেখছিল। আর আমরা ওখানে দেখতে পাই যে বাকির গার্লফ্রেন্ড আগের কোনো একটা বিষয় নিয়ে কথা বলা শুরু করে দেয়, আর তারপর তার কথা অনুযায়ী সিন চলে যায় হচ্ছে ফ্ল্যাশব্যাকে অতীতে, যেখানে আমরা দেখি বাকি রিং এ ফাইট করতে যাচ্ছিল, আর পেছন থেকে কোজো এটা দেখে অনেক চিন্তিতভাবে দাঁড়িয়েছিল এবং সে বলে আমি বুঝতে পারছি না, হ্যাঁ তোমরা সবাই হয়তো পৃথিবীর সবচেয়ে বেশি পাওয়ারফুল ফাইটার হতে চাও, তোমরা যেভাবে ফাইট করো এটা দেখে বোঝাই যায় না, কিন্তু তোমরা কি এটা বুঝতে পারো না তোমরা যাদের সাথে ফাইট করো, যে হারে বা যাদেরকে হারাও তাদেরও পরিবার রয়েছে, বাচ্চা রয়েছে, তাদেরও বউ গার্লফ্রেন্ড থাকতে পারে, তাদেরও বাবা মা রয়েছে, তাই না? তো শুধুমাত্র তোমরাও না, তোমাদের যে অপোনেন্ট যে হারছে তারও কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে, এর সাথে তার পরিবারকে অনেক কিছু সহ্য করতে হচ্ছে। এটা কি কখনো ভেবে দেখেছো? তো বাকি হানমা যে চালাকিটা করে এখানে, সে ডাইরেক্ট কোনো উত্তর দেয় না, ডাইরেক্ট কোজুকে জড়িয়ে ধরে কিস করে দেয় এবং বলে হ্যাঁ আমি এই রাস্তাটাই বেছে নিয়েছি, অথবা এই রাস্তাটাই আমার জন্য ঠিক করা হয়েছে। তো বাকি কিন্তু এখানে তোমাদের একটা চরম জিনিস শিখিয়ে দিয়েছে, গার্লফ্রেন্ডে যদি কঠিন প্রশ্ন করে, যদি উত্তর না থাকে ডাইরেক্ট ধরে কিস করে দাও। কিন্তু রমজানের মাস, সিসি গার্লফ্রেন্ড না বউরে কিস করে দিও। আর মজার ব্যাপারটা বলি, যখন আমি এই ভয়েসটা দিচ্ছি তখন বাজে হচ্ছে রাত একটা, আর রোজার টাইমটা তো থাকে হচ্ছে সেহরি খাওয়ার পর থেকে ইফতার পর্যন্ত। তো আমি যদি এখন যাই বলি অতটা সমস্যা হবে না, আর ভিডিওটা আমরা ছাড়ছি হচ্ছে সন্ধ্যার পরে, তো আশা করছি তোমাদেরও সমস্যা হচ্ছে না। তবে আমি চেষ্টা করবো রমজানের হালালতা বজায় রাখার জন্য। তো যাই হোক, এরপর বাকি আরো বলে ফাইট করার সময় আমি হয়তো মারাও যেতে পারি, কিন্তু এতে আমার কিছুই করার নেই, কারণ আমার বিগত জীবনের সতেরো বছর আমি কিছুই করিনি, কিন্তু এখন এখন শুধু মেয়ে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি। আর এই ফ্ল্যাশব্যাকে কথা বলার পরে কোজু করে কি বাকিকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে এই জন্যই কিস করেছিলে কারণ তুমি ভেবেছিলে তুমি সেই ফাইটের সময় মারা যাবে? বাকি তখন বলে না, আমি আজ পর্যন্ত কাউকে বিশ্বাস করিনি, শুধুমাত্র আমার মাকে ছাড়া, আর আমার মায়ের সাথে একমাত্র তোমার নাম সেখানে রয়েছে যাকে আমি বিশ্বাস করি। তো এটা শুনে কোজু অনেক অবাক হওয়ার সাথে সাথে অনেক খুশিও হয়, আর তারপর ধীরে ধীরে তার কাছে এসে দাঁড়ায় এবং আবারও মনে করো কিস করে আর কি।
কিন্তু ততক্ষণে কোজুর ঠিক পেছনে স্পেক দাঁড়িয়েছিল এবং সেখানে দেখে সে হাসছিল। কিন্তু তখনই স্পেক নোটিশ করে যে বাকি তার ভয়ানক চেহারা দিয়ে স্পেকের দিকেই তাকিয়ে রয়েছে। তো এরপর স্পেক যখন বাকির চোখের দিকে তাকায়, স্পেকের হাসি কিন্তু নিমিষে বন্ধ হয়ে যায় এবং সে ভয়ে তার জায়গা থেকে নড়তেই পারছিল না। আর বাকি কিন্তু তখনও তার ভয়ালো চোখ দিয়ে তাকিয়েছিল। কিন্তু কোনো রকম ভাবে স্পেক করে কি তার ভেতরে সাহস যোগে এবং আক্রমণ করার জন্য সামনে আসে। বাট ও আক্রমণ করার আগে সেখানে করু হায়ানামা চলে আসে। আর করু হায়ানামাকে তে চেনো, এটা কিন্তু ডেঞ্জারাস মাল, ওই গ্যাংস্টারদের যে লিডার আর কি। তো সেখানে এসে সে করে কি স্পেকের মুখ ধরে ওকে ওখান থেকে নিয়ে যেতে শুরু করে। আর এদিকে আমরা দেখতে পাই নিশ্চিন্তে বাকি আর কোজু কিস করছে। আর অন্যদিকে আমরা দেখি স্পেক প্রথমে করু হানাইমার উপর আক্রমণ করে, আর তখন হানাইমা তার জুতার সাথে সাথে তার পুরো জামা কাপড় খুলে ফেলে। আর তখন তার পিঠে আমরা একটা অদ্ভুত ট্যাটু দেখতে পাই। আর এই ট্যাটুর উপরে অনেক বেশি ক্ষতর চিহ্ন ছিল যেগুলো ফাইট করার জন্য হয়েছে। আর এই ট্যাটু হানাইমার মধ্যে সেই লোকরাই বানায় যারা তার গ্যাংয়ের হেড হতে পারে। তো এখানে ওর অ্যাকচুয়াল নাম হচ্ছে করু, আর হানাইমা হচ্ছে ওর গ্যাংয়ের নাম। মানে হানাইমা নামটি ওর গোষ্ঠীর কাছ থেকে পেয়েছে, মানে আমাদের যেমন গোষ্ঠীর মধ্যে থাকে মৌলিক, মল্লিক, সৈয়দ, ওইরকম টাইপের একটা কিছু। এরপর আমাদের ব্যাক স্টোরি সম্পর্কে বলা হয় ট্যাটুর। আর এখানে আমাদের একটা লোককে দেখানো হয়, আর এই লোকটার নাম হচ্ছে ইয়াকিচি হানাইমা। তো সেই মূলত এই হানাইমা নামে যে গ্যাংস্টার রয়েছে তার ফাউন্ডার ছিল। তবে এখানে নিশ্চিত নয় ভুল বলছি কিনা, এই হানাইমারা কি গ্যাংস্টার নাকি ডোজো রয়েছে আমি খেয়াল নেই স্পষ্ট, ভুল হলে তোমরা ঠিক করে দিও। একদিন সেই ইয়াকিচি হানাইমার উপর কিছু লোক আক্রমণ করে, আর একটা অপরিচিত লোক তার জীবন বাঁচিয়েছিল। আর সেই সময় ইয়াকিচি হানাইমা ওই লোকটার কোমরে যে তাকে হেল্প করেছিল তার কোমরে একটা টেম্পল বেল্ট দেখেছিল। আর ওই পরিচিত লোকটার চেহারা মনে নেই, বাট কিছু চিহ্ন ছিল, যে চিহ্নটা মনে রেখে সে পরে করেছিল কি নিজের পিঠে ওই ট্যাটুটা বানিয়েছিল। তো আমাদের করু হানাইমা যখন সেই ক্ল্যানের হেড হয় তখন তার কাছে এই ট্যাটুটা খুব বেশি ভালো লাগতো না, কিন্তু নিয়ম অনুযায়ী তার ওই ট্যাটুটা করতে হবে। তো এই জন্য সে করে কি ওই ট্যাটুটা বানানোর পরে একটা ক্ল্যানে হামলা করে এবং প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে মারে। আর ওই সময় যে ফাইটটা হয়েছিল ওই ফাইটের সময় তার শরীরে অনেক আঘাত লাগে এবং ওই আঘাতগুলোর ফলে ওই ট্যাটুটারও ভয়ঙ্কর হয়ে ওঠে এবং তার ট্যাটুটা সম্পূর্ণ হয়ে যায়, তার মনের মতো হয়। আর সেই ট্যাটুটাকে যোগ্য করার জন্য এত মারামারি করেছে। আর এখন এই ট্যাটুকে দেখে মনে হয় যে সত্যি একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে যার নাম এ ম্যান স্ট্যান্ডিং আপ। আর এরপর আমাদের বর্তমানের সিন দেখানো হয়। আমরা দেখি স্পেক ওর উপর সরাসরি আক্রমণ করে, আর তার হাতে কিছু একটা নিয়ে একটানা মারছিল, কখনো খুঁটিতে ধাক্কা মারে, আবার কখনো মেরে বেঞ্চ ভেঙে ফেলে। কিন্তু এত মার খেয়েও করু হানাইমার কিছুই হয় না ভাই, শালা পুরো গন্ডার। আর তারপর সে আবারও ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। তো এটা দেখে স্পেক বুঝতে পারে এবার তো জান নিতে হবে নয়তো জান দিতে হবে, সেই লেভেলে ফাইট করতে হবে। অ্যাকচুয়ালি এখানে দুজনের ফাইটিং স্ট্রেংথ পুরো সমান। আমরা জানি স্পেক পুরো সাইকো, বাট এখানে করু হানমার ফাইট দেখলে করু হানমার ফ্যান হয়ে যাবে। তো যাই হোক, এরপর স্পেক করু হানমাকে বলে তুমি কি এখনো দাঁড়িয়ে থাকবে নাকি আমার সাথে মারামারি করবে? আমি তো তোমাদের আমেরিকার একটা স্ট্যাচু ভেঙে এসেছি। তো এখানে আমরা জানতে পারি যে এই স্পেক যখন এসেছে তখন স্ট্যাচু অফ লিবার্টি ভেঙে এসেছে, লিবার্টির অবস্থা খারাপ করে দিয়েছে এবং সেটা কোনো রকমের দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তো যাই হোক, এদিকে আমরা দেখি স্পেক লাগাতার কিন্তু করু হানাইমার উপর লাথি মারতে থাকে এবং সে করু হানাইমাকে রিয়াকশন করার কোনো সুযোগই দিচ্ছিল না। আর এখানে লক্ষ্য স্পেক কিন্তু লম্বা সময় ধরে শ্বাস না নিয়ে থাকতে পারে, আর এই কারণে সে একটানা আক্রমণ করতে পারছে, তার কোনো গ্যাপই যাচ্ছে না। তবে এত মার খাওয়ার পরেও করু হানাইমার কিছুই হয় না, সে স্পেকের মুখে অনেক জোরে একটা পাঞ্চ করে কাম ব্যাক করে। আর পরের দৃশ্যে আমাদের আবারও পুলিশ স্টেশনের দৃশ্য দেখানো হয়। এখানে আমরা দেখতে পাই তারা সবাই স্পেকের কারণে খুবই চিন্তিত, কারণ স্পেক ইচ্ছা মতো আসে, ইচ্ছা মতো যায় এবং এবার ইচ্ছা মতো বেরিয়ে গিয়েছে এবং তারা স্পেককে আটকানোর যত রকম সকল চেষ্টা করেছে কিন্তু কোনো কাজ হয়নি। তো এবার তারা ভাবে এবার তারা স্পেকের উপর অনেক বেশি পাওয়ারফুল এবং ডেঞ্জারাস অস্ত্র ব্যবহার করবে। আর এদিকে আমরা দেখতে পাই করু হানাইমা আবারও অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে স্পেককে, আর সে স্পেককে বলে এটা কি যথেষ্ট ছিল? আর এখানে উল্লেখ্য করু হানাইমা মাত্র কিন্তু দুটো আক্রমণ করেছে, দুটো আক্রমণে কিন্তু স্পেকের অবস্থা খারাপ হয়ে গিয়েছে এবং করু হানাইমার লাস্ট যে অ্যাটাক, সেই অ্যাটাক খেয়ে স্পেক ডাইরেক্ট হার মেনে নেয়। কিন্তু এই স্পেক তো সাইকো, বুঝতে হবে, ওদের তো বিশ্বাস করতে নেই। স্পেক নগদ সুযোগ পেয়ে করে কি করু হানমার মুখে বুলেট ঢুকিয়ে দেয়, আর তারপর শুধুমাত্র মুখের প্রেসার দিয়ে বুলেটগুলোকে ব্লাস্ট করিয়ে দেয় এবং এই বুলেটগুলো করু হানমার মুখের মধ্যে ব্লাস্ট হয়ে পুরো মুখটুক ব্লাস্ট হয়ে যায় ভাই। সিরিয়াসলি ভাই, পুরো মুখটুক ফেটে যায় ভাই। এগুলো তো দেখতেও ভয় করছে ভাই, আমি সিরিজ চালামো কেমনে ভাই? সিরিয়াসলি কি এনিমে বানাইছে এটা, খুব জাদা নিয়ে হরে ভাই, এটা খুব বেশি হয়ে যাচ্ছে সিরিয়াসলি। তো যাই হোক, এখানে পাঁচ নম্বর এপিসোড শেষ হয়। এবার চলো ছয় নম্বর এপিসোডে যাই। তো ছয় নম্বর এপিসোডের শুরুতে সেই গুলির বিস্ফোরণের শব্দ চারদিকে ছড়িয়ে পড়ে, আর করু হানামার মুখে এরকম একটা ব্লাস্ট হওয়ার পরে সে করে কি স্পেককে ফাইনাল একটা মার দিয়ে মানে ফাইটটা শেষ করে তারপর নিচে পড়ে যায়। আর এদিকে আমাদের মেট্রো পুলিশ স্টেশনের ইনচার্জের কোন একটা অফিসারকে দেখানো হয়, আর সে তার একজন অফিসারের উপর রাগ করছে তোমার গুলি চুরি হলো কিভাবে। তো আমরা এখানে বুঝতে পারি ওইটা ওই স্পেককে নিয়েছিল। আর এদিকে আমরা দেখি করু হানাইমা স্পেককে নিয়ে ধরে বেঁধে পুলিশ স্টেশন নিয়ে আসে, আর করু হানাইমার মুখ দেখে তারা তো সবাই ভয় পেয়ে যায় যে যে গুলিগুলো চুরি করা হয়েছিল সেগুলো করু হানমার মুখেই ফেটেছে এবং স্পেকে চুরি করেছে। আর এখানে উল্লেখ্য করু হানাইমাকে তারা সবাই জানতো, আর করু হানাইমা যেহেতু শয়তানের শয়তান স্পেককে হারিয়েছে এজন্য এখানকার যে অফিসার্স ইনচার্জ ছিল, I mean O C, সে সবাইকে বলে করু হানাইমাকে সে তো সম্মান করো। আর এরপর সবাই করু হানাইমাকে স্যালুট করতে থাকে। আর তারপর করু হানাইমাকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু সে যখন সেখান থেকে যাচ্ছিল তখনই অফিসার ইনচার্জ বলে করু হানাইমা তোমার উপর আমি অনেক বেশি কৃতজ্ঞ। কিন্তু যখনই করু হানাইমা গাড়িতে বসে তখনই স্পেক করে কি ইনচার্জের উপর হামলা করে, আর ড্রাইভার যখন চালানোর চেষ্টা করে গাড়ি আর কোনোভাবে সামনে যায় না। আর এরপর আমাদের দেখানো হয় যে মূলত এই গল্পগুলো একজন ড্রাইভার বলছিল, মানে যে ওই ড্রাইভারটা গাড়ি চালাচ্ছিল সে বলছিল অন্য কারোর সাথে, মানে কিছুক্ষণ আগের ঘটনা এটা আর কি। তো এরপর ওই ড্রাইভার বলতে থাকে আমাদের গাড়ি যাচ্ছিল এর কারণ হচ্ছে স্পেক পেছন থেকে ধরে রেখেছিল এবং স্পেক সেখানকার সকল পুলিশ অফিসারদেরকেও মেরে ফেলেছিল। আর তারপর স্পেক গাড়িটা উল্টিয়ে দেয়, আর যখন করু হানাইমা গাড়ি থেকে বের হয়ে আসে তখন স্পেক করে কি তাকে অনেক মারতে থাকে, এমনকি তার সেই জখমগুলোতেই মারতে থাকে। আর তারপর স্পেক বলে তোমার কাছে জেতার সুযোগ ছিল, তুমি যদি আমাকে ওভাবে আক্রমণ করে একবারে শেষ করে দিতে আমি হেরে যেতাম। আর তখনই করু হানাইমা ঘুরে আবারও করে কি হামলা করতে যায়, বাট তখনই স্পেক করে কি বন্দুক বের করে করু হানাইমার হাঁটুতে গুলি করে এবং একটানা অনেক গুলি করতে থাকে এবং ততক্ষণ পর্যন্ত গুলি করতে থাকে যতক্ষণ না পর্যন্ত ওই বন্দুকের গুলি শেষ না হয়ে যায়। আর তারপর করু হানাইমা নিচে পড়ে যায়, আর তারপর স্পেক আরেক পকেট থেকে আরেকটা বন্দুক বের করে, আর তারপর সে করু হানাইমাকে লাথি মেরে অন্যদিকে সরিয়ে দেয়। আর এরপর করু হানমার আরেক পায়ের উপর গুলি করে এবং একটানা গুলি করতেই থাকে। আর এই সবকিছু কিন্তু ড্রাইভার এক্সপ্লেন করছিল। তো যাই হোক, এরপর সে আরো বলে করু হানাইমার স্পেকের চার ইঞ্চির মতো দূরত্ব ছিল, আর এটা এমন একটা টেকনিক যে টেকনিকের মাধ্যমে মানুষ একটা পাথরকে খুব সহজে ভেঙে ফেলতে পারে চার ইঞ্চির দূরত্বে। কিন্তু এবার পাথরের বদলে ছিল হচ্ছে করু হানমার মাথা, এবং স্পেক করু হানমার মাথায় সেরকম একটা আঘাত করেছিল এবং এমন একটা শব্দ হয়েছিল আমি মনে করেছিলাম করু হানমার মাথা হয়তো ফেটে কেলিয়ে গিয়েছে, মারা গিয়েছে। কিন্তু তারপর আমি শব্দ পাচ্ছিলাম যে স্পেক মারছিল, মানে এগুলো তো ড্রাইভার গল্প বলছে। আর এরপর ড্রাইভার আরো বলে, হ্যাঁ মনে হচ্ছিল করু হানাইমা হয়তো মারা গিয়েছে, কিন্তু করু হানাইমা তো করু হানাইমাই, সে একটা আলাদা লেভেলের মাল। কারণ যখন স্পেক করু হানাইমাকে মেরেই ফেলবে তখনই করু হানাইমা তার চোখ খুলে বাকির বাবাকে দেখতে পায়। আর এরপর স্পেক করে কি করু হানাইমার মুখের মধ্যে গুলি করে, বাট এখানে করু হানাইমা যেটা করে তার দুর্বলতাকে তার শক্তি হিসেবে ব্যবহার করে। করু হানাইমার সুযোগ পেয়ে তার মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়, এই কারণে ওই মুখের যেখানে ক্ষত হয়ে গিয়েছে, আমি দেখতে পাচ্ছ সাইডে নেই, সেখান দিয়ে গুলি বের হয়ে যায়, মানে ফেটে যাওয়া গালের মধ্যে দিয়ে গুলি বের হয়ে যায়। আর তারপর করু হানাইমা তার উপর আক্রমণ করতে থাকে এবং তার মুখে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ মারে। আর এই সময় সেই পাথর ভাঙার টেকনিকটা সে ব্যবহার করে। আর এই হামলাটা এবার এসে পড়েছিল স্পেকের মাথায়। আর তারপর ওই ড্রাইভার আবার বলতে থাকে, করু হানাইমার মতো স্ট্রিট ড্রাইভার হয় না, আমার মতে এমন কেউ নাই যে তাকে চেনে না, সে একটা লিজেন্ডারি ফাইটার যে অনেক বেশি শক্তিশালী। আমি খালি শুনেছিলাম, কিন্তু নিজের চোখে আমি দেখেছি, শোনার দেখার মধ্যে অনেক পার্থক্য। আর এরপর করু হানাইমা একটা না মারতে থাকে, আর করু হানাইমাকে এভাবে মারতে দেখে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। আমি মনে করেছিলাম যে করু হানাইমাই ফাইট জিতে গিয়েছে, কিন্তু তখনই হঠাৎ করে স্পেক করে কি তার চোখ কিছুক্ষণের জন্য লুকিয়ে নেয়, আর এর ফলে করু হানাইমা একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। আর এই সুযোগ ব্যবহার করে স্পেক করে কি ফ্ল্যাশ গ্রেনেড ব্যবহার করে করু হানাইমার ওপর। আর এই গ্রেনেড সাধারণত কিছু সময়ের জন্য মানুষকে অন্ধ আর বয়রা বানিয়ে দেয়। আমরা এগুলো একবার ব্যবহার করেছিলাম যখন ডাকাতরা আমাদের উপর হামলা করেছিল, এই কারণে ডাকাতরা আমাদের কিছুই করতে পারেনি, কারণ ওরা না দেখতে পেয়েছে না শুনতে পেয়েছে, ওরা জাস্ট পালিয়ে গিয়েছে। কিন্তু এখানে আমি যদি করু হানাইমার কথা বলি, তার একটা আলাদা লেভেল রয়েছে। এই ফ্ল্যাশ গ্রেনেডে তার মূলত তেমন কিছু হয়নি, তবে তারপর সে যেহেতু মানুষ, সে কয়েক সেকেন্ডের জন্য অন্ধ হয়ে গিয়েছিল, তবে তার পাঞ্চ আগের মতোই পাওয়ারফুল ছিল। আর তখন সেই অন্ধ অবস্থাতেই স্পেকের উপর একটা পাঞ্চ করে, কিন্তু যেখানে সে পাঞ্চটা করেছিল সেখানে স্পেক ছিল না, কিন্তু তখনই হঠাৎ করে স্পেক পেছন দিয়ে চলে আসে, আর স্পেক পেছনে এসে তাকে ধরেই ফেলে। কিন্তু এখানে স্পেক তাকে যে টেকনিকে ধরেছিল, এই টেকনিককে কাউন্টার করার মতো আর কোনো টেকনিক কারো কাছে ছিল না। কিন্তু বুঝতে হবে কারো হানাইমার হাতের প্রেসার ডাইনামাইট পর্যন্ত পরিমাপ করতে পারে না, তার হাতে এত শক্তি। তো এ কারণে কারো হানাইমা তার নিজের হাতের প্রেসার ব্যবহার করছিল বাঁচার জন্য, এবং তার হাতের এত বেশি প্রেসার ছিল যে সে শুধুমাত্র তার এই হাতের প্রেসারের সাহায্যে সম্পূর্ণ কাঠকেও কেটে ফেলতে পারতো, মানে আঙুল দিয়ে কাঠ নামিয়ে ফেলতে পারতো, এত তার হাতে পাওয়ার। তো যাই হোক, ওই হাত দিয়ে করু হানাইমা যখন স্পেকের হাত দুটো ধরে, স্পেকের কাছে মনে হচ্ছিল তার হাত দুটো ছিঁড়েই যাবে। আর তখন সেই পুলিশ অফিসার একটা বক্সারের কথা বলে যে ওয়েল্ডার ওয়েটের চ্যাম্পিয়ন ছিল, তার নাম হচ্ছিল হচ্ছে ইউরি চকস্কি। তো ইউরো চয়েস্কি ওয়েল্ডার ওয়েট চ্যাম্পিয়ন থেকে হেভিওয়েট চ্যাম্পিয়নশিপে সুইচ হতে যাচ্ছিল, কিন্তু তার আগে সে রিটায়ার হয়ে যায়। আর এ কারণে তার ফাইট হয় করু হানাইমার সাথে। আর করু হানাইমার সাথে ফাইট করার সময় তার হাত অলমোস্ট ফেটে গিয়েছিল। তবে এটার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, মানে ওরকম বিজ্ঞাপন বা প্রচার প্রসার হয়নি, বাট এটাই হচ্ছে করু হানাইমার স্পেশাল পাওয়ার, তার হাতে অনেক শক্তি, আর এই শক্তিটা সে এখন স্পেকের সাথে দেখাচ্ছে। তো স্পেক তখন ব্যথার কারণে চিৎকার করতে শুরু করে, আর স্পেক বুঝতে পারছিল না সে তার কি করা উচিত। আর এরপর স্পেক করে কি তার মিডল ফিঙ্গার কারো হানাইমার কানের মধ্যে ঢুকিয়ে দেয়, আর সেভাবে হয়তো তার এই আঙুলটা কারো হানাইমার ব্রেন পর্যন্ত পৌঁছে গিয়েছে। বাট কারো হানাইমা এত সহজে যেতে দিচ্ছিল না। কারো হানাইমা তখন স্পেকের গলা ধরে, আর কারো হানাইমা যদি স্পেকের গলা সেই লেভেলে ধরে, পৃথিবীর কোনো ট্রিটমেন্টই স্পেককে আর সুস্থ করতে পারবে না। কিন্তু কারো হানাইমার ফুল শক্তি ইউজ করার প্রয়োজনই পড়েনি, আর এই সামান্য প্রেশার দেওয়ার কারণে স্পেক মাটিতে পড়ে যায়। আর এটা একটা অসম্ভব লেভেলের ফাইটিং ছিল। তো এরপর ফাইনালি কারো হানাইমা এই ফাইটটা জিতে যায়। আর তারপর আমাদের দেখানো হয় কোন একটা কারণে স্পেকের শরীর একদম পাতলা হয়ে গিয়েছে, আর ডাক্তার ওটা বুঝতে পারছিল না যে স্পেকের শরীর হঠাৎ করে এত পাতলা হয়ে গেল কিভাবে। তো ডাক্তার তখন বলে, ওকে যখন এখানে নিয়ে আসা হয়েছিল তখন মনে হয়েছিল ওর বয়স পঞ্চাশ বা পঁয়তাল্লিশ, কিন্তু এখন জানতে পারলো আমার বয়স সাতানব্বই, হঠাৎ করে এত দুর্বল হলো কিভাবে? আর এই প্রশ্ন করার পর অন্য একটা ডাক্তার বলে, এরকম ঘটনার আগে আমি শুনেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে কিছু মানুষ গুপ্তধনের সন্ধানে বের হয়েছিল, আর সেখানে ডুবে থাকা একটা জাহাজ তারা খুঁজে পেয়েছিল। আর এই জাহাজটা অলমোস্ট তিরিশ বছর ধরে সমুদ্রে ঘুরছিল। আর এই জাহাজে অলমোস্ট সকল রকমের দামি জিনিস ছিল, হীরা, রূপা, অ্যান্টিক আইটেম সবকিছুই ছিল। আর এর মধ্যে দুইশোর বেশি গুপ্তধনের বক্স ছিল। আর যে এটা পেয়েছিল সে বলেছিল যে এটা পেয়ে আমার মনে হয়েছিল আমি হার্ট অ্যাটাকে মারা যাবো, কিন্তু তার এই কথাটাকে গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু চোদ্দ দিন পরে সে মারা যায়। কিন্তু পরে মানুষরা মনে করেছিল তাকে হয়তো হত্যা করা হয়েছে, কারণ সে অনেক বেশি ধনী ছিল। কিন্তু বাকিরা অন্য কিছু বলছিল। আর এরপর জানা যায় সে নাকি বয়সের কারণে মারা গিয়েছে। কিন্তু তাকে যারা কাছে থেকে চিনত তারা কেউ বিশ্বাসই করতে পারছিল না, কারণ তাকে দেখে মনে হতো পঁয়তাল্লিশ বছর বয়সের একটা মানুষ। কিন্তু গল্প অনুযায়ী তার যখন মৃত্যু হয়েছে তার বয়স নাকি অষ্টাশি ছিল। তো এরকম একটা ঘটনা মনে হয় স্পেকের সাথেও ঘটছে। তো এখানে আমি বিষয়টা বুঝিয়ে বলি কি হয়েছে। যে লোকটা গুপ্তধন পেয়েছিল ওর কাহিনীটা বলি। সে গুপ্তধন তিরিশ চল্লিশ বছর ধরে খুঁজছিল, আর ওই গুপ্তধনটা পাওয়ার আগ পর্যন্ত সে ইয়ং ছিল, তার মনে একটা জোর ছিল। কিন্তু যখন সে গুপ্তধনটা পেয়ে যায় তার কিছুদিন পরে সে মারা যায় এবং তার বয়স হঠাৎ করে অষ্টাশি হয়ে যায়, মানে বার্ধক্য ধরে বসে। তো সেম জিনিসটা হয়েছে স্পেকের সাথে। স্পেকের একটা জেদ ছিল আমি হারার স্বাদ নেব, কিন্তু সে সেই স্বাদটা পেয়ে গিয়েছে তারও হানাইমার সাথে হেরা, আর এই কারণে সে তার আসল রূপে চলে এসেছে। আমি হয়তো বিষয়টা তোমাকে বোঝাতে পেরেছি। তো যাই হোক, এরপর আমাদের বাকিকে দেখানো হয়। আর বাকি এখানে অনেক বোর হচ্ছিল, কারণ তারা অনেক ঘুম পাচ্ছিল। বাট তখনই টিচার তাকে ডাকে, আর তারপর টিচার যখন তার এক্সামিনেশন শিটটা দেখে তখন সে দেখতে পায় যে বাকি শুধুমাত্র এই শিটে তার নাম লিখেছে। কিন্তু তখন টিচার বলে, আমি শুনেছি ফিটনেস টেস্টে নাকি তোমার অনেক বেশি ভালো মার্ক এসেছে, তো তুমি কি ভেবে নিয়েছো স্কুল ছেড়ে দেবে আর ট্রেনিং করা শুরু করবে? তো এখানে বিষয়টা বুঝিয়ে বলি, অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে বাকি সবগুলোতে খালি নাম লিখেছে, কোনো কিছু লেখেনি, বাট শুধুমাত্র ফিটনেস ট্রেনিং অনেক বেশি ভালো করেছে। তো এর জন্য বাকিকে বলছে তুমি কি ফিটনেস ট্রেনিং করবে, অলিম্পিকের জন্য চান্স নেবে? তবে তারপরে টিচার বাকিকে বোঝাতে থাকে, দেখো আজ পর্যন্ত যত কিছুর পরিবর্তন হয়েছে তা শুধুমাত্র বুদ্ধিমত্তার জন্য হয়েছে, মাসলের জন্য কোনো কিছুই চেঞ্জ হয়নি। তোমার বডিরও লিমিট রয়েছে, তোমার মাসলেরও লিমিট রয়েছে, কিন্তু তোমার ব্রেনের কোনো লিমিট নেই। তুমি যতই দৌড়ে দৌড়ো না কেন মোটর সাইকেলের চেয়ে বেশি দ্রুত দৌড়াতে পারবে না, তুমি কখনো একটা গাড়ি উঠাতে পারবে না, তুমি কখনো স্পিড বোর্ডের চেয়ে সাঁতরে এগিয়ে যেতে পারবে না, আর তুমি যত ভালো জাম্প করতে পারো না কেন তুমি কখনো গ্লাইডারের সাথে পারবে না। তো এই কথাগুলো টিচার কেন বলছে? বলছে হচ্ছে এই জন্য ও অন্যান্য সাবজেক্টে তো জিরো, শুধুমাত্র ফিটনেস টেস্টেই পাস, তো খালি শারীরিক জোরে তো এগিয়ে যেতে পারবে না, মাথারও তো কিছু দরকার আছে। কিন্তু বাকি তখন বলে, বাট আমি তো এরকম কিছু মানুষদের জানি যারা এসব কিছু করতে পারে। তো টিচার তখন বাকির চুল ধরে, ভাই রে ভাই কি সাহস, এবং বলে তাহলে বল এরকম কে করতে পারে, এরকম লোক তো আমি কেউ দেখিনি, আর তুমি নিশ্চয়ই তোমার বাবার কথা বলছো তাই না, তোমার বাবা পারে তাই না? আর এই কথা শুনে ক্লাসের সবাই হাসতে থাকে, বাট অ্যাকচুয়ালি তারা জানে না যে বাকির বাবা কত পাওয়ারফুল সিরিয়াসলি। আর তখন ওর টিচার আবারও বলতে থাকে, দুনিয়াতে যেসব মানুষ সবচেয়ে বেশি দ্রুত দৌড়াতে পারে বা অনেক জোরে লাফ দিতে পারে তারাও নিচ থেকে জাম দিয়ে আমাদের এই দুই তলায় আসতে পারবে না, তাকে অবশ্যই সিঁড়ি দিয়ে আসতে হবে। আর তখন এই কথাগুলো নিচে দাঁড়িয়ে থাকা কোনো একজন শুনছিল, আর তখন সে চিন্তা করে যে আমি নিচে থেকে জাম্প করে ওর ওখানে যাব, কোনো সিঁড়ি দিয়ে যাব না, দৌড়ানোর প্রয়োজন নেই। তো টিচার যখন এদিকে বাকিকে জ্ঞান দিচ্ছিল নিয়ে, তখন ওই পাঁচজনের একজন কয়েদি ডোয়েল, ও করে কি জানালার কাচ ভেঙে এখানে চলে আসে। তো ক্লাসের সবাই ভয় পেয়ে যায়। আর ডোয়েলের পর বাকির দিকে এগিয়ে বলে, আমার মনে হয়েছিল যে এই টিচার তোমাকে অনেক বেশি অপমান করছে, তার জন্য আমি টিচারকে প্রমাণ করার জন্য চলে এসেছি যে না, লাফ দিয়ে এখানে আসা সম্ভব, তবে আমি বিশ্বাস করি আমি এভাবে এসেছি বলে তুমি বিরক্ত হওনি। তো এরপর টিচার যখন কিছু বলতে চায় তখনই সে করে কি টিচারকে অনেক জোরে একটা পাঞ্চ মারে, আর যে কারণে সে ওখান থেকে উড়ে যায়। কিন্তু বাকি এখানে কান্না করে দেয়। আর বাকি এখানে বলছিল, আমার অনেক ভয় লাগছে। কিন্তু তখনই হঠাৎ করে বাকি সিরিয়াস হয়ে যায় এবং ডোয়েলের উপর আক্রমণ করে। তো এখন হচ্ছে বাকি ভার্সেস ডোয়েলের ফাইট আমরা দেখতে চলেছি। বাট আনফর্চুনেটলি এখনো পর্যন্ত ছয় পর্ব হয়ে গেলে আমরা বাকির কিন্তু সেরকম কোনো ফাইট দেখতে পাইনি। তো হতে পারে সামনের এপিসোডে হয়তো আমাদের সেই ইচ্ছাটা পূরণ হতে চলেছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে পাচ্ছ আমার কথায় অনেক জড়তা আসছে, প্লাস তোমার অনেক ফাস্ট কথা বলছি, এর কারণটা হচ্ছে কি ফাস্ট রোজা ছিল তো শরীরটা একটু চাপ বেশি নিয়ে ফেলেছে। তো আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।